মায়ের যে মাটির মূর্তিটা হয় ওটার উচ্চতা 21 ফুট যেটা, এবং আপনি যদি মায়ের রূপ দেখেন ওই দিনকে গয়না পরাবার পরে ওই রূপ সামনে থেকে না দেখলে আমি বোঝাতে পারবো না। মায়ের দিকে যদি আপনি একদৃষ্টে তাকিয়ে থাকেন আপনার চোখে জল চলে আসবে।
আমরা বহু কাহিনী শুনেছি,
যেমন দেখুন এই কাঠামো পুজো যখন হয়, যে বাড়ির পাশে কাঠামোটা রাখা থাকতো, গভীর রাতে নাকি একটা ছমছম আওয়াজ হতো, এবং এরকম দেখাও গেছে ওইখান থেকে একজন মহিলা লাল কাপড় পরে গঙ্গার ধারে চলে যাচ্ছে।
হুম
আমি একটা কথা বরাবরই বলি, সবাইকে বলি যে আমার মায়ের কান খোলা, আমার মা জ্যান্ত। এবং আপনি যদি মন দিয়ে মায়ের কাছে কিছু চান পাবেন। শুধুমাত্র আবেগ, ভালোবাসা, ভক্তি, এবং মায়ের কাছে যে মনস্কামনা করছে সেটা তারা পাচ্ছে।
হুম
আমাদের একটাই বিশ্বাস, ধর্ম হোক যার যার, বড়মা সবার।
বড় মা সবার।
জয় বড়মা।
আমরা বহু কাহিনী শুনেছি যেগুলো অলৌকিক কাহিনী, যেগুলো হয়তো বাস্তবে সম্ভব না, কিন্তু মায়ের কৃপায় সেগুলো হয়েছে। আপনি আমাদের একটা দুটো একটু যদি শোনাতে পারেন।
দেখুন, প্রথম বছর যখন আমি ঘট নিলাম, ঘট নেবার মানে যিনি মারা গেলেন তারপরে আমি কমিটিতে এলাম, সেক্রেটারি ঘট নেবে, বরণ করবে, এটা আমাদের রীতি। মানে আমার পরবর্তীকালে কেউ একজন তৈরি হচ্ছে যে ঘট নেবে।
হুম
এবার ঘটের প্রাপ্তিটা, যার মাথায় ঘট থাকবে না তার একটা আলাদা ওই সময় শক্তি তৈরি হয়ে যায়। এটা আমি আমার দিক থেকে উপলব্ধি করেছি। কেন অত বড় ঘট, গঙ্গা থেকে জল নিয়ে আসা প্রচুর ওয়েট হয়ে যায়। আমার কিন্তু যখন আমি ঘট নিয়ে আসি আমার ওরকম মনে হয় না, মাথায় কিছুই নেই মনে হয়। এবং পুজোর পরদিন থেকে আপনি যদি কোনোদিন পুজোয় আসেন দেখবেন 2:30 3টে নাগাদ আমি ওই মায়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মাকে, যে মায়ের রূপ দেখছি, মায়ের কি কি কম আছে, মাকে কিরম ভাবে করতে হবে। মায়ের দিকে তাকালে চোখে জল চলে আসে আমারও। মায়ের দিকে যদি আপনি একদৃষ্টে তাকিয়ে থাকেন আপনার চোখে জল চলে আসবে। তা ওই বছর, তার পরের বছর আমি ওরকম দাঁড়িয়ে আছি, আমার কাছে একদম আমি দেখি পাশে একটা ভদ্রমহিলা, একটা ভদ্রলোক খুব কান্নাকাটি করছে, চোখ দিয়ে হু হু করে জল। আমি বললাম কি হলো, কাঁদছে না তো? বলছে না, আমার একটা কাজ হচ্ছে না, মেট্রো রেলের কাজ আটকে আছে। বললাম আমি একটা কথা বলছি শুনুন, আপনি মায়ের কাছে মন দিয়ে কথাটা বলুন যাতে মায়ের কানে পৌঁছয়। আমার মায়ের কিন্তু কান দুটো খোলা। এবং আমি আপনাকে এটা বলে দিলাম, পরের বছর পুজোর আগে আপনি আমার কাছে আসবেন আবার। এবং তার পরের বছর পুজোয় ঠিক ওই জায়গাতে আমার কাছে যা পায়ে পড়ে নমস্কার করছে, দাদা আমার চাকরিটা হয়ে গেছে। মানে আমাকে নমস্কার করবেন না, মায়ের সামনে যা করেছে মা করেছে। আর এবছরের কাহিনী বলি। একজন ভদ্রমহিলা আমাকে ফোন করেছে, কল্যাণী থাকে, নাম বলছি না। বলছে দাদা আমি একটা মাকে শাড়ি দেবো বেনারসে, আপনি পরিয়ে দেবেন? বলছে দেখুন সবাই শাড়ি তো ওরম ভাবে না, একটা টাইম থাকে, সেভাবে আপনার পরিয়ে আমি ছবি পাঠিয়ে দেবো।
হুম
বলছে না, আমার শাড়িটা আমি যেনকে দেবো সেনকে পরাতে হবে, আমি মায়ের কাছে বিশাল উপকার পেয়েছি। আমি কি হয়েছে ঘটনাটা বলুন। বলছে আমার এই মুখের চারদিকে একটা অ্যালার্জি হয়েছিল, যেটা আমি বাইরে বেরোতে পারতাম না।
হুম।
আমি মাস্ক পরে ঘুরতাম। আমি মায়ের কাছে গেছি, পুজো দিচ্ছি, মাকে নমস্কার করছি। যেই পুজো দিয়ে বেরোতে যাব, একটা বাচ্চা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো ট্রপিক্যাল, শুধু বললো ট্রপিক্যাল, বলে চলে গেল। আমি বাইরে বেরিয়ে চিন্তা করছি ট্রপিক্যাল মানে কলকাতা ট্রপিক্যাল। উনি চিকিৎসা করলো, ট্রপিক্যালে গিয়ে পুরো সুস্থ। এবং আমাকে বলছে বাচ্চা ছেলেটা আমি খুঁজবো। বললাম আপনি কি করে খুঁজবেন বাচ্চা ছেলেটাকে? ভগবান তো মানুষের মাধ্যমে আপনাকে জানান দেবে যে তুই এটা কর ওটা কর, তবে তুই সুস্থ হবি।
হুম।
আজকে আসার আগে একজন ফোন করেছে, আমার ননদের ক্যান্সার হয়েছে, আপনি পুজো করে দিন। আমি পুজো দিয়েছি। কাঁচরাপাড়ার একজন ভদ্র মহিলা, কোনো একটা অমাবস্যা, আমি মায়ের রান্না করি, অমাবস্যায় মায়ের ভোগটা আমি করি।
হুম।
আমি বসে আছি, আমাদের এখানে একটা নিউজ পোর্টালের একটা ছেলে, সুব্রত নাম, ও আমার কাছে এলো, দাদা এই ভদ্রমহিলা ছেলের খুব ক্রিটিক্যাল কন্ডিশন, আইসিইউতে ভর্তি আছে, তুমি একটু ওনার সঙ্গে কথা বলো, খুব কান্নাকাটি করছে।
হুম।
ও আর ওনার মেয়ে এলো আমার কাছে। বললাম কি হয়েছে? বলে এরকম। বললাম দেখুন আমি তো কিছু করতে পারবো না, যা করবে বড় মা। আর আমি জানি বড় মার যে অর্ঘ্য আছে, মানে যেটা প্রাণ প্রতিষ্ঠা করতে হয় মাকে অর্ঘ্য দিয়ে, দুব্য দিয়ে একটা দেখবেন লাল কাপড় দিয়ে অর্ঘ্য তৈরি করে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়।
আচ্ছা।
সেখান থেকে আমি একটা অর্ঘ্যের ঘাস দিলাম, দিয়ে বললাম দেখুন হসপিটাল তো বড় হসপিটাল, ঢুকতে দেবেন এসব নিয়ে, আপনি একটু ডাক্তারকে রিকোয়েস্ট করবেন মাথায় ঠেকাবার জন্য, নিয়ে যান, যদি হয় এইভাবেই হবে। ডাক্তার যখন হাল ছেড়ে দিয়েছে আর তো কিছু করার নেই, আপনাকে বিশ্বাস করতে হবে, নিয়ে যান। দুদিন পরে আমাকে ফোন, দাদা আমার ছেলে জেনারেল বেডে দিয়ে দিয়েছে এবং আমি মন্দিরে হোম করব। এবং বিশাল করে মন্দিরে হোম করলো। এরকম আরো অনেক ঘটনা, অনেক। তারপরে তো আপনাকে বললাম আমাদের যে মায়ের হোমের কলা, এটা আমি না, এটা আমার আগে থেকে কমে, আমাদের আসার আগে থেকে এটা রীতি ছিল যে মায়ের হোমের কলা যদি যাদের বাচ্চা হচ্ছে না, নিঃসন্তান, তারা যদি খায় তাদের বাচ্চা হয়।
হুম।
এটা আমারও জানা ছিল। এবং আমি আসার পরে আমার হাত দিয়ে যাদের দিয়েছি, ধরুন আমি যদি 10 জনকে দিয়ে দেখি 5 জনের আমি ফল পেয়েছি।
আচ্ছা।
এরকম ঘটনা উলুবেড়িয়ার একজন সুরজিৎ ঘোষ বলে একজন আছে, তার এবং বনগাঁর একজন, একসঙ্গে দুজন, 2018, 18 না 19, দুজনাই বসে আছি, তখন সবে পুজোর সামনাসামনি, এসে হাওয়া করে কাঁদছে আমার সামনে দুজন শাশুড়ি, যে মন্দিরে।
আচ্ছা। মানে মন্দিরেই?
তখন ওই ইয়ে মন্দির ছিল আমাদের, এত বড় হয়নি তখন, ধর্মশালার মধ্যেই মন্দির ছিল। বললাম দেখুন আমি তো কিছু মায়ের আপনি পুজোর সময় কলা, এই যে পান সুপুরি এগুলো দিন, আমরা হোমে দেবো, নিশ্চয়ই কোনো একটা কারণ কিছু তৈরি হয় ওই সময় যে কলাটা এফেক্টিভ হয়ে যায়। দিল, ঠিক একদম সেই বাচ্চাটা দাদা এখনো প্রতি বছর আমার মন্দিরে কেক কাট, জন্মদিনে কেক কাটে, ও বাড়িতে অনুষ্ঠান করে না, এই বছরও করে গেছে। এবং একটা করে পাঞ্জাবি প্রতি বছর আমাকে গিফট দিয়ে যায়। এবং যখনই বাচ্চারা কাঁদছে আমাকে ফোন করছে, বাচ্চাটার মানে কি বলবো, একবার আমাকে ফোন করলো, দুদিন ধরে বাচ্চারা কন্টিনিউয়াস কেঁদে যাচ্ছে।
হ্যাঁ,
আমার দাদা কি করবো, ডাক্তার দেখাচ্ছি, কেঁদেই যাচ্ছে। আপনি আমাকে ফোন করলেন, মাকে জানাচ্ছি, দেখুন কান্না থেমে যাবে। 2 ঘন্টা পরে ফোন করে বলছে কান্না থেমে গেছে।
হুম,
দেখুন বিশ্বাসটা এই জায়গায়, আমি বলছি মানুষ শুনছে, কেউ ভাবছে এ তো ভুলভাল কথা বলছে, কিন্তু এগুলো আমার জীবনে হয়েছে, চোখে দেখা।
চোখে দেখা।
ক্যান্সার হয়েছে, ক্যান্সার সেরে গেছে দাদা, এরকম ঘটনা আমার কাছে আছে। এসছে, আমি বললাম, আমি যখনই কারুর কোনো এরকম প্রবলেম হয় না, তাদের আমি মাকে যে শসা দেয় শসা আমি দিয়ে দিই, শসা খান কাজে লাগবে, মায়ের ফল খান, শসা আপেল, এরকম অনেক দিয়েছি, অনেক হয়েছে এরকম, দাদা সুস্থ হয়ে গেছে। মন্দির কাটবার সময়, মন্দির তৈরি করবার সময় পেছনে একটা গাছ ছিল, আম গাছ, যে লোকটা কেটেছিল লোকটা শুনলাম প্যারালাইজ হয়ে গেছে। সবাই বললো মন্দিরে গাছ কেটেছে, প্যারালাইজড হয়ে গেছে। ভ্যানে করে ওনাকে নিয়ে আসা হলো, মায়ের সামনে শোয়ানো হলো, মায়ের যে চন্দ্রমিত্র জল দিয়ে সারা গায়ে দিয়ে দেওয়া হলো। 3 মাস পরে হেঁটে মন্দিরে আসছে।
আচ্ছা, আপনাদের ঠাকুরের বেনারসি একটি জায়গায় গিফট করার কথা ছিল, তো সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, সেটা একটু যদি বলেন।
ওর একটা ঘটনা আছে, যে মহিলাটার বিয়ে হচ্ছে তার একটা আগের পূর্বের ঘটনা আছে, সেই ঘটনাটাও বলি।
আচ্ছা, হুম।
তা মন্দিরে পুজো দিতে এসছে, তখন পুজো না, মন্দিরে পুজো দিতে এসছে। তা আমি মন্দিরের মায়ের সামনে বসে আছি, হট করে ভদ্রলোক ভদ্রমহিলা তার 2 মেয়ে আমার কাছে এসে বললো, দাদা আমার চটি চুরি হয়ে গেছে। আমি বললাম দেখুন ভাগ্যবানদের চটি চুরি হয়, যারা ভাগ্যবান তাদের চটি চুরি হয়, কিছু মনে করবেন না, আপনার নিশ্চয়ই কিছু ভাগ্য খুলবে। তারপর আমাকে বললো, দাদা কালকে আমার মেয়ের ইন্টারভিউ, চাকরির ব্যাপার আছে। দেখুন হয়তো চাকরি পেয়ে যাবেন। এবং কি বলবো, আশ্চর্যজনক ভাবে হয়তো আপনাদের মাধ্যমে উনি শুনবে, হাসছে হয়তো।